জলদি করে চলবে সাহাবি আমার আলকামা তো আল্লাহর আদালতে গ্রেফতার হয়ে গেছে আলকামার মায়ের কাছে চল আল্লাহ নবী আল কামার মায়ের কাছে দিয়ে কমাবো তোমার হাতে হাত জোর করি মা আমি আবদুল্লার বেটা মোহাম্মদ তোমার কাছে হাত জোর করি মা তোমার সন্তান আমার সাহাবি তুমি মা যদি তোমার সন্তানকে মাপ না করো মা আমার আল্লাহ জীবনে কোনোদিন তোমার সন্তানকে মাপ করব না মা কোনো কথা বলে না খালি কান্দে আর কান্দে এক পুরোনো আল্লাহর নবীর ডাক দিয়ে কই সাহাবীরা রে তোমরা জলদি করে খড়ি আগুন আমি নবী জিন্দা থাকে আমার যদি আমি আমার আল্লাহর জবাব দিতে পারবো না আলকামাই আমার সন্তান আপনি কেন আমার সন্তানকে আপনি আগুনে দেবেন ওগো নবী যে আমি নাকি সন্তানকে আগুনে জ্বালা সহ্য করতে পারবো ডাক দিয়ে কই দুনিয়ার যুমনিয়া কোন কোন সন্তান নাই এমন কোন মা নাই সন্তান ল্যাংড়া হোক ল্লাহ কানাব কুরাক চুরহদকা থ ওই সন্তান কি যদি মা বাবার শোকের সামনে যদি কেউ আগুনের মধ্যে নিক্ষেপ করে দুনিয়ার জমিনে কোন মা কোন বাবা সহ্য করতে পারবে না হুজুর নবী আপনার কাছে বৌতে শিঘন আপনি আমার সন্তানকে কেন আপনি আগুনে জ্বলাইবেন আল্লাহর নবী তাইলে আপনি কেন রাগ করিয়াছেন মা জননে ডাক দি কই নবী গো আমি না কেন না সন্তানের উপরে রাগ করবো না আল্লাহর নবীর ডাক দি কই মা কেন রাগ করিয়াছেন বলেন না মা জননে ডাক দি কই হ রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো এই আলকামাজী দিন থেকে আমি মায়ের পেটের মধ্যে আমি মা ভালো মতন খেতে পারি নাই ঘুমাইতে বাড়ি নাই আমি মা ভালো মতন দাঁড়াইতে পারি নাই উঠতে পারি নাই বুঝতে পারি নাই খবর নবীজি আমি মা এই আলকামার জন্য বালিসের কাতার দূরে দূরে তানসি বিজনাত চাদরের দূরে দূরে তানসি আমি мае আলকামার জন্য কত রক্তনা গুরণ কর দিগো কিন্তু দূর এই আলকামার দুনিয়াতে হাজার বছর আলকামার বাবা দুনিয়া থেকে মারা গেছে আমি মা মানুষের বাড়িতে দিয়ে কাজ এই করিয়েছে মানুষ সময় গেছে মানুষ আমার খাবার দিছে আমি মা বাড়িতে এসে ওই খাবার নিয়ে খাই নাই আমি আমার আলকামারে খাওয়াইছি রাত্রি যখন গভীর হইতে আমি মা কুদার যন্ত্র না সহ্য করতে পারতাম না গো নবেজে আমি মা নিজে পেটে পাথর বান্দায় ছিলাম গো নবেজে আজকে আমার সন্তান বড় হয়েছে আমি মায়ের কথা শুনে না আমি মা অনেক কষ্ট পাইছি আল্লাহ নবী নার দেখো মা এই জন্য তুমি একটু আগে বললা গো তুমি মা সন্তানকে আগুনে দাঁড়ানো সহ্য করতে পারবে না হাতে লাগলে হাতের আঙ্গুল পুড়িয়া যায় আগুন এত ব্যয় যে আগুনে হাতে লাগা মাত্রই কলিদা পুরুদ্ধ চলছে যাই বা আপনি কেন রে কই রা মা সন্তানকে আগুনে দাঁড়ানো দেখতে পারবেনা তাইলে আমি কি করবো আপনি আল্লাহর কাছে দোয়া করেন আমার আল্লাহ মত করিয়া দিবে মা ডাক দিয়ে কই নবী গ সত্যি কি আমার আল্লাহ মত করবে আল্লাহ নবী ডাক দিয়ে কই মা তুমি মা দোয়া করতে দে দেরি হবে আমার আল্লাহ মাফ করতে দেরি করবে না আর কামার দুটা হাত উঁচু করে উঠে ডাক আল্লাহ আমি মা গইয়া আমার সন্তানের জন্য তোমার কাছে হাত দুটাই চিরিয়াল্লা আমি মা আমার সন্তানকে কি বद्दुआ করেছিলাম আল্লাহ তুমি আল্লাহ জবান বন্ধ করে দাও আল্লাহ গো আমি মা আমার সন্তানের উপর খুশি আমার সন্তানের জবান খুলিয়া দাও মুসলমান বন্ধু রে মা আল্লাহর কাছে চাইতে দিই কিতাবের লিখৌনি কে আমার আল্লাহ আলকামার জবানে কালে মা বাহির করতে দেরি করে না মুসলমান বন্ধুরে মা বাবা খারাপ দোয়া করলেও কবুল ওই মার কাছে বেশি বেশি দোয়া নিবা এই দুনিয়ার জমিনে অনেক মা অনেক বাবা কথার কথাই সন্তানকে বদোয়া হাতে ধরে বলে যাই গো মা হাতে ধরে বলে যাই গো বাবা জীবনে কোনোদিন দিন ভুলে সন্তানকে বদোয়া দিবেন না কারণ আপনি মা বাবার সন্তানকে ভালো দোয়া করল কবুল হবে খারাপ দোয়া করলো কবুল হবে কারণ মায়ের দোয়াই অলি হওয়া যায় মায়ের দোয়াই সব কিছু পাওয়া যায় রে বন্ধু বন্ধু বাইরা

এমন আমি এমন একজন মা! আমি আমার সন্তানের জন্য তুমি আল্লাহর কাছে সারিরা তোল পাইকা বিজ্ঞা চেগু আল্লাহ মালি ও মালি তুমি নাকি মা বাবার দোয়া নাকি খালি হাতে ফেরত দাও না আমি মা হইয়া পরীক্ষা করমোরে আল্লাহ আমি সারিরা চল পাইতা তোমার কাছে বিখ্যা চেয়ে আল্লাহ তুমি আমার সন্তান ইমান বুখারির কানা ভালো করিয়া আল্লাহ তুমি যদি আমি মায়ের দোয়া না করো। তাইলে আমি মা বুঝানি মিথ্যা আল্লাহ তোমার কোরআন মিথ্যা আল্লাহ তোমার নবীর হাদিসটাও মিথ্যা আল্লাহ আমি মা হইয়া শারি নাচুল পাইতে তোমার কাছে বিখ্যা চাই বন্ধু ইমাম বুকার আমি মা আলা সন্তানের জন্য সারিয়া সুল ভাইতে দেওয়া করেছি আবার আল্লাহ আবার সন্তান ইমাম বুখারি চক্ষুটাও আমার আল্লাহ ভালো কইরা দিছে বন্ধুরে এই জন্য যুবক ভাইরা মায়ের কাছে দোয়া নিবা বাবার কাছে দোয়া নিবা ওই মা বাবা যাদের দুনিয়াতে নাই ওই মা বাবার কবরটা বিয়ারত করবা আমি জানি না বন্ধুরে জানি কারো জানি কারো জানি বাবা নাই রে বা যার নাই রে তার মতন বড় এটিমার কেউ নাই তার মতন বড় অসার কেউ নাই তে বাদান রে মা বাপ যার তার মতন বাগান সুখী তার মতন দুনিয়ার কেউ নাই রে বাবা আমি জানি আর থেকে ষোলো বছর হইল এই জবান দিয়ে আব্বারে আব্বা খোয়া ডাকতে পারি না বছরে দুইটা ঈদের দিন আসে একটা ঈদের ভেতর আর একটা হইল ঈদুল আজাহা ঈদের নামাজ পড়ার পরে এতিমের মতন নজর কইরা দেখি কত সন্তান আব্বারে আব্বা খোয়া ডাকি আমি চাইয়া একা একাই চাইয়াতে ডাকইয়াল্লাহ আব্বা বাইসা আমি ওই জবান দিয়ে আব্বারে দেখতে হবে যুবক বন্ধু থাকতে না কদর করে চলে গেলে তাহলে বন্ধু এই দুনিয়ার জমিনে বন্ধু বলে বলো সবাই তোমারে ভালোবাসে সার্থে সাত ছাড়া দুইজন ব্যক্তি ভালোবাসে একজন হইলো বাবা মা কত বড় এর দিনাজপুর বিরোধের যুবক ভাইরা। কেমন কইরা বুঝাইলে তোমরা বুঝবে রে ভাইয়া আমি আমার মানে আমি আমার জিন্দাগির বাস্তব একটা ঘটনা আমি তোমাদেরকে বলে দিই ভাই রে ভাইয়া অবন্ধ দুই হাজার তেইশ সালে আমি গুনাগা বাগানে আমার তিন চার দিনের সর্বরের বাইরে হয়েছে তিন চার দিন যখন অফিস গেছে হঠাৎ রাত্রি বোলানা আপিল শেষ করার পর আমার বোন আমারে ফোন দিছে আমি চুনকে গেছি ডাকবি তুই কই আস কইতেছে বাড়িতে আইছি। আমি কই কোন বাড়ি বলতেছে কেন মায়ের কাছে আইসি আমি কই তুই এত রাত্রি বেলা কেন ফোন দিছ রে বোন আমার মা কিছু হইছে নাকি বোন বাইরে। মায়ের কিছু হয় নাই আমার মা ভালো আছে আমি কই তাইলে এত রাতি বেলা তুই কেন আমারে ফোন দিসস আমি কই বুন্ডে কেন ফোন দিসস বুন্ডাক দিয়ে কই ভাইরে তুই কবে বাড়িতে আইবি আমি কই কেন ভাই কি হইছে বললা আমার বন্ধু চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে লাগবি কই বাইরে আজ দুইটা দিন হইলো আমি বাড়িতে আছি দুইটা দিন হইলো মা রাত্রিবেলা বাড়ির মধ্যে সবাই ঘুমাই ভাই ঘুমাই বাড়ি ঘুমাই বাইস্তা ঘুমাই বাতি দিয়ে ঘুমাই আমি বুনো ঘুমাই কিন্তু আমার মা রাত্রি বেলা বলে না এই কথা শোনার পরে রাত্রি বেলা গাই সেই ছেলেটার জমিন থেকে রওনা দিলে সকাল দশটার দিকে বাড়ির সামনে গাড়ি বেড়াইছি গাড়ি থেকে কেন কারোর সঙ্গে কোনো কথা কই নাই আমি মায়ের ঘরে গেছি দাঁড়ায় আসি মায়ের কইছি বল আমি তোর কাছে কি দোষ করেছি রে বা ডাক বাবা কি হয়েছে রে তুই তো কোনোদিন কিছু খরচ নাই আমি কর না আমার সত্যি কই রাখো আমি কি ভুল করছি আমি কি আলো ভয়া কি ভুল করেছি

There. Yeah.